একটা সিংহ বনের মধ্যে সিংহ বাঘ অনেক কিছু থাকে, সিংহ যদি গর্জন করে অথবা বাঘে যদি গর্জন করে তাহলে হরিণ কি করে? দৌড়ে পলায়। একটা হরিণী দৌড়ে সরোবরের কাছে এসেছে। সরোবরের কাছে এসে দেখে সরোবর, ওটা ভয়ে কি করেছে? একটা লাফ দিয়েছে। লাফ দিয়ে আর ওপারে যেতে পারেনি, সরোবরের মধ্যে পড়ে গিয়েছে। পড়ে গিয়ে একটা বাচ্চা প্রসব করেছে। দেখুন, মানুষের ভয় থাকলে প্রসবটা তাড়াতাড়ি হয়। ওই যে ভয়ে চিৎকার দিয়ে লাফ দিয়েছে, সঙ্গে সঙ্গে তার একটা বাচ্চা প্রসব হয়ে গিয়েছে। আবার ওই বাচ্চাটা ওই জলের মধ্যে পড়ে গিয়েছে। হরিণীটা বাচ্চাটা প্রসব করার পরে এই হরিণী আর উপরে উঠতে পারে নাই, মারা গেছে। এই দৃশ্যটা ভরত দেখছিল। এমন দৃশ্য ভরত দেখে মায়া লেগে গেল। না না, ওটা তো মারা যাবে, কারণ ওটার তো কোনো দোষ নেই, সবে জন্ম নিয়েছে, তাই ওটাকে বাঁচাতে হবে, আমার জীবকে বাঁচানো ভালো। মানে ওটা মনে করে উনি নেমে গিয়ে ওই শাবকটাকে ডাঙায় এনে একটু আগুন জ্বালিয়ে তাকে শক্ত করতে লাগে, সেবা যত্ন করে এই হরিণী এই বাচ্চাটাকে তরতাজা করে ফেলেছে। এইভাবে ওর লালন পালন করতে শুরু করে দিয়েছে। দেখুন, তখন তার যে ভজন ওটা কমে গিয়েছে। ভজনের যে সময়টা ছিল সেই সময়টা এখন ওটাকে দিতে হয়। ও খাবে কি? ওর জন্য ভিক্ষা করতে হয়, ওকে খাওয়ানোর জন্য জায়গায় জায়গায় যেতে হয়। ওর লালন পালন করতে গিয়ে নিজের সাধন ভজন ত্যাগ করে। এই বাচ্চাটা যখন বড় হচ্ছে তখন এই ভরতের সঙ্গে খেলা করে। যেমন এই যে আমাদের সন্তানরা খেলা করে, দৌড়ে মার কাছে বাবার কাছে চলে আসে, আমরা ওদের ভালোবাসায় মুগ্ধ হয়ে যাই, তাই না? আমার বাবা, আমার সোনা, আমার ধন, এ কত কিছু বলি না, হ্যাঁ, মানে আরো কত কিছু বলতে মন চায়, এত ভালোবাসা এই সন্তানকে, তাই না? তে যখনই ডাক দেয় না ভরত, দৌড়ে চলে আসে কাছে। এখন ভরতে সাধন ভজন বাদ দিয়ে সারাদিন এই হরিণীকে নিয়ে খেলা।
সারাদিন খেলা করে। ওটা যখন বড় হয়েছে, তখন একদিন অন্য হরিণীর দল পেয়ে, দেখুন জাতির প্রতি জাতির টান, এটা যতদিন পরেই হোক যদি জাতি পেয়ে যায়, জাতির সঙ্গে জাতি মিলে যায়। আমাদের মানুষের মধ্যে দেখবেন জাতের প্রতি জাতির কত টান, যদি জাতে জাতে মিলে যায়, ভাই আমরাও এই জাত, আমরাও এই জাত, কি খাতির জমে যায়। হ্যাঁ, তাই পশুর একটা জাত আছে, জাতে জাতে ভালোবাসা আছে। অনেক এই হরিণের দল পেয়ে এই বাচ্চা ওদের সঙ্গে মিশে এখন দেখে যে এখানে আরো আনন্দ বেশি, সবার সঙ্গে আনন্দ। হ্যাঁ, তাই ওই বাচ্চাটা ওই দলের সঙ্গে মিশে চলে। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনো আসে না। খুঁজতে শুরু করেছে, কিন্তু কোথাও খুঁজে আর নেই। না পাওয়ার কারণে খাওয়া দাওয়া বাদ দিয়ে, ভোজন বাদ দিয়ে এই বনের ভিতরে সারাদিন সারা রাত খালি এই হরিণীর বাচ্চাটাকে খুঁজে। কই গেলি রে হরিণী, কই রে? নাই। দেখুন, এটাই তো নিয়ম। আপনি যাকেই ভালোবাসুন, একদিন আপনাকে এইভাবে ফাঁকি দেবে। ফাঁকিটা কিভাবে দেয়? এই যে সংসারে যাকে ভালোবাসি, এইভাবেই ফাঁকি দেয়। একদিন হঠাৎ করে চলে যাবে, পাশে থাকবে না। আজকে যে যাকে নিয়ে সংসার করছেন, হঠাৎ করে দেখবেন একা হয়ে যাবেন, পাশে নেই। এটাই তো নিয়ম। কিন্তু ভালোবাসার পরে এত জ্ঞানী রাজা ভরত, তিনি এই তত্ত্বটা ভুলে গেলেন মায়ায় পড়ে। এই তত্ত্বটা ভুলে গিয়ে তিনি ভুল করেছিলেন, তার ভুলের খেসারত দিতে হয়েছে। এই জন্য তিনি কদিন না খেয়ে হরিণী হরিণী বলে জপতে জপতে না খেয়ে না খেয়ে ভরত বনের মধ্যে মারা গিয়েছে। কিন্তু মৃত্যুর পূর্বে তার মুখে শুধু নাম ছিল হরিণ। তোকে আমি দেখতে পেলাম না, তুই আমাকে ছেড়ে চলে গেলি। মানে ওর চিন্তা করতে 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 নিজেই শেষ। এই দোষের কারণে পরজন্মে নিজেই এক হরিণী হইয়া জন্মগ্রহণ করেছিল।
কিন্তু পূর্বজন্মের তপস্যার বলে তার সেই কথা মনে রইল, কিভাবে সে হরিণ হলো। তখন তার মনে পড়ে গেল, আমি হরিণীকে ভালোবেসে নিজেই হরিণ হয়ে গেলাম, আমার মতো ভুল যেন কেউ করে না। এই জগৎ এমন তো অসংখ্য ভুল করবে যে ভুলের মাসুল আমার মতো দিতে হবে। আমি তো জানতে পারছি যে আমি ভুল করেছিলাম, জীব তো তাও জানতে পারবে না যে সে কোথায় ভুল করছে। কারণ আমরা কি কেউ পূর্বজন্মের কথা বলতে পারি? আমরা তো আর পূর্বজন্মের কথা বলতে পারি না। এই জন্য আমাদের ভুল আমরা ধরতে পারি না। কি করেছিলাম আগে, এখন কেন সাজা হচ্ছে? এখন যারা জ্বালা যন্ত্রণায় ভোগ করছেন, পূর্বজন্মের সুকৃতি, পূর্বজন্মের ফল ভোগ করছেন। সুখী হলে সেটাও পূর্বজন্মের, দুঃখী হলে সেটাও পূর্বজন্মের, সবটাই পূর্বজন্মের সবকিছু আমরা এখন ভোগ করছি। কোন পশু জন্মে ভজন হয় না, আমি ঈশ্বরকে ডাকতে পারবো না, এই জন্মের দরকার নেই। তাই এই হরিণ কি করেছিল? গঙ্গার জলে ডুবে বিসর্জন করেছিল প্রাণ। চাই না আমি পশু জনম, কারণ পশু জনম নিরর্থক, যার কোনো অর্থ নেই, অপরাধ। প্রাণ বিসর্জন করলেন। এই জন্য অনার বচনে একটা কথা বলে, শয়ন উত্থান পার্শ্ব মোড়া, তার মধ্যে বিমা সুরা, পাগলার সদ্য পাগলি রাত, এই নিয়ে জীবন কাট, এও যদি করতে না পারিস তাহলে ভগার জলে ডুবে মরিস। যদি জীবনে কেউ কিছু করতে না পারে, সেই ব্যক্তি যেন গঙ্গার জলে ডুবে মারা যায়।